জুন মাস হচ্ছে বন্যা প্লাবনের মাস। এই সময় জনগণকে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে হয়। জাতিসংঘ পঁচিশে জুনকে বন্যা প্লাবন নিরোধক দিবস হিসেবে ঘোষণা দেন।
বিলোনিয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা নাগাদ বন্যাপ্লাবন নিরোধক দিবস সংঘটিত হয় মহকুমা প্রশাসনের কার্যালয়ের সামনে থেকে। এই দিবস উপলক্ষে বাড়ির আশেপাশের জলাশয়গুলোকে প্রোটেক্ট করে রাখা সহ শিশুদের প্রতি নজরদারি রাখার বার্তা দিতে জনসচেতনতামূলক এক র্যালি সংঘটিত হয়। সিভিল ভলেন্টিয়ার্স ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা এই র্যালিতে অংশগ্রহণ করে। র্যালিটি বিলোনিয়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় মহকুমা শাসক কার্যালয়ের সামনে। এদিনের র্যালিতে বিলোনিয়া মহকুমা অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম অরিজিৎ পাল, সঞ্জয়শীল সনদ দেওয়ান, বর্ণিতা সহ অন্যান্য অফিসাররা উপস্থিত ছিলেন। অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস র্যালি থেকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মধ্য দিয়ে জুন মাস প্লাবনের মাস হিসেবে বিভিন্ন সতর্কমূলক বার্তা দিয়ে সচেতন করেন জনগণকে।
আজকে আমরা সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার এবং অফিসিয়াল নিয়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের তরফ থেকে একটা র্যালি বের করছি। সেই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে এই যে জুন মাসটা, সেটা হলো ড্রোনিং প্রিভেনশন মান্থ। পঁচিশ জুলাই ড্রোনিং প্রিভেনশন ডে হিসেবে পালন করা হয়। দু হাজার একুশে ইউনাইটেড নেশনস এটা ডিক্লেয়ার করেছে জেনারেল অ্যাসেম্বলিতে। কারণ হলো প্রত্যেক বছর প্রায় প্রত্যেক বছর প্রায় ছত্রিশ হাজার সারা পৃথিবীতে শুধুমাত্র জলে ডুবে বিভিন্ন এজের শিশু থেকে বৃদ্ধ মৃত্যু হয় এবং এটা একটা বিশাল বড় ব্যাপার। Two point five million death হয়েছে গত দশ বছরে শুধুমাত্র জলে ডুবে। এখন বর্ষাকাল, পুকুর, নালা, নর্দমা, নদী জলে পরিপূর্ণ থাকবে এবং যে বাড়ি ঘরে পুকুর থাকে, পুকুরের মধ্যে যদি বাচ্চা থাকে সেই জলে ডুবে মৃত্যুর একটা সম্ভাবনা থাকে। সেই কারণেই এই আমরা একটা অ্যাওয়ারনেস মহকুমাবাসীর প্রতি আমরা করতে চাই যে যাদের বাড়িতে পুকুর আছে, জলে পরিপূর্ণ হয়ে গেছে, তারা যাতে পুকুরে একটা প্রোটেকশন দিয়ে রাখেন, কিংবা নদীতে এখন জলে পরিপূর্ণ থাকবে, এখানে যাতে বৃদ্ধদের এবং শিশুদের যাওয়া বারণ করা থাকে এবং যদি জলে ডুবেও যায় যাতে সাঁতার কেটে আসতে পারে, সেই জন্য শিশুদের ছোটোবেলা থেকেই সাঁতারের প্রশিক্ষণ প্রত্যেক মা বাবার দেওয়া উচিত বলে আমরা মনে করি। এই অ্যাওয়ারনেসের এই আমাদের এটাই উদ্দেশ্য যে প্রত্যেক জনগণের প্রতি আমরা এই অ্যাওয়ারনেস বা সচেতনতা পৌঁছে দেওয়া, যাতে প্রত্যেক শিশুকে ছোটোবেলা থেকেই সাঁতারে দক্ষ করে তোলে। এবং সেই দিকটাতে লক্ষ্য রেখে আমাদের যে এখানে ভলেন্টিয়াররা যারা আছেন, আমাদের মহকুমা প্রশাসনের পঁয়ষট্টি জনের মতো ভলেন্টিয়ার আছেন, তাদের প্রত্যেককে নিয়ে আমরা কিছুদিনের মধ্যেই বড় একটি জলাশয়ে আমরা বোটের মাধ্যমে আমরা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করব, যাতে বন্যার সময় কিভাবে যদি এরকম দুর্যোগ হয়, জলে ডুবে যাওয়ার কোনো আমাদের যদি কোনো সম্ভাবনা হয়, কিভাবে বাঁচাতে হবে, সেই বিষয়ে আগামী কিছুদিনের মধ্যে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব।
বিলোনিয়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।